সোনার মেঘে আলতা ঢেলে সিঁদুর মেখে গায়, সকাল সাঁঝে সূর্যি মামা নিত্যি আসে যায়। নিত্যি খেলে রঙের খেলা আকাশ ভোরে ভোরে, আপন ছবি আপনি মুছে আঁকে নূতন করে। ভোরের ছবি মিলিয়ে দিল দিনের আলো জেলে, সাঁঝের আঁকা রঙিন ছবি রাতের কালি ঢেলে। আবার আঁকে আবার মোছে দিনের পরে দিন, আপন সাথে আপন খেলা চলে বিরামহীন। ফুরায় নাকি সোনার খেলা রঙের নাহি পার, কেউ কি জানে কাহার সাথে এমন খেলা তার। সেই খেলা যে ধরার বুকে আলোর গানে গানে উঠছে জেগে, সেই কথা কি সূর্যি মামা জানে? উঠছে জেগে সেই কথা কি সূর্যি মামা জানে?